মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, আমি যখন জিব্রাইলকে তার আসল সুরত দেখতে পেলাম, তো আমার কাছে মনে হলো, কদ সাদ্দা উফুকাস সামা, জমিনের আকাশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পুরোটো জায়গা ভরে গেছে। এত বিশাল আকৃতির ফেরেশতা। নবীজি বলেন, লাহু সিত্তু মিয়াতি জানাহি, জিব্রাইল আমিনের 600টা ডানা ছিল। এত বিশাল আকৃতির ফেরেশতা। তিনি বলেন, গোটা পৃথিবীর সমস্ত সাগরের পানিগুলো যদি সেই জিব্রাইল আমিনের মাথার উপর ঢেলে দেওয়া হয়, এই পানিগুলো তার পা পর্যন্ত পৌঁছতে পৌঁছতে শুকিয়ে যাবে। এত বিশাল আকৃতির ফেরেশতা আল্লাহ পাক তৈরি করছে। এরকম বড় বড় চারজন ফেরেশতা আছে আল্লাহ পাকের। একজন হলেন জিব্রাইল, আরেকজন মিকাইল, আরেকজন হলেন ইসরাফিল, আরেকজন হলেন আজরাইল, যিনি হলেন মালাকুল মউত। এই চারজন ফেরেশতা হচ্ছে আল্লাহ পাকের প্রসিদ্ধ ফেরেশতা। এছাড়া অসংখ্য অগণিত ফেরেশতা আল্লাহ পাক জমিনের মধ্যে রেখেছে। হাদিস শরীফে এসেছে, আল্লাহ পাকের অসংখ্য অগণিত ফেরেশতা জমিনের মধ্যে আছে। এই ফেরেশতাগুলোর মধ্যে কিছু ফেরেশতা আছে এমন যারা কিনা সর্বদা রুকু অবস্থায় আছেন, আবার কিছু ফেরেশতা আছে এমন যারা সর্বদা সেজদা অবস্থায় আছে, আবার কিছু ফেরেশতা এমন যারা সর্বদা কিয়ামরত অবস্থায় আছে। এই ফেরেশতাগণ তাদের খানা নাই, ঘুম নাই, কোনো হাজত নাই। তাদের কাজ হলো একটা, তারা সদা সর্বদা আল্লাহ পাকের তাসবিহাত পাঠ করতে থাকে। সুবহানাল্লাহ। এরকম অসংখ্য অগণিত ফেরেশতা আল্লাহ পাক জমিনের মধ্যে পয়দা করলেন। কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, "ওয়াল্লাহু খালাকা কুল্লা দাব্বাতিন মিন মা, ফামিনহুম মান ইয়ামশি আলা বাতনিহি, ওয়া মিনহুম মান ইয়ামশি আলা আরবা। ইয়াখলুকুল্লাহু মা ইয়াশাউ, ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফেরেশতা শুধু নয়, জমিনের মধ্যে যত মাখলুক আমি পয়দা করলাম, এর মধ্যে কিছু মাখলুক আছে এমন যেগুলো চার পায়ের উপর চলে, আবার কিছু মাখলুক আছে এমন যেগুলো তার পেটের উপর ভর করে চলে, আবার কিছু মাখলুক আছে এমন যেগুলো দুই পায়ের উপর ভর করে চলে।
আল্লাহ পাক বলেন এই কথা, যেই মাখলুকগুলো কিনা পেটের উপর ভর করে চলে, এটা তোমাদের দেখা, এটা পেটের উপর ভর করে জমিনের উপর ঘেঁষা চলছে, কিন্তু আল্লাহ পাক বলেন, না না, ওটাকে সেজদা অবস্থায় সৃষ্টি করা হয়েছে। ওই মাখলুকটা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সেজদার মধ্যে আছে। যেই মাখলুক কিনা চার পায়ের উপরে ভর করে চলছে, আল্লাহ পাক বলেন, ওই মাখলুক সব সময় রুকু অবস্থায় আছে। আবার যে মাখলুক দুই পায়ের উপর ভর করে চলছে, ওটা সব সময় কিয়ামরত অবস্থায় আছে। সব মাখলুককে আল্লাহ পাক কোনো না কোনো একটা ইবাদতের রূপ দিয়ে আল্লাহ তাআলা পয়দা করেন। কিন্তু আল্লাহ তাআলা বলেন, "وإن من شيء إلا يسبح بحمده ولكن لا تفقهون تسبيحهم।
আমার সমস্ত মাখলুকগুলো আমার তাসবিহাত পাঠ করে, আমার পবিত্রতা বর্ণন করে, কিন্তু তোমরা তাদের তাসবিহাতগুলো তোমরা বুঝো না। তোমাদেরকে বুঝার মতো শক্তি আমি আল্লাহ তাআলা দান করি নাই। কিন্তু সর্বশেষ কথা হলো এটা, সব মাখলুকরা আল্লাহ পাকের তাসবিহাত পাঠ করে, আল্লাহ পাকের বন্দেগী করে। মানুষ হলো একজন শ্রেষ্ঠ মাখলুক। শ্রেষ্ঠ মাখলুক হইয়াও এই মাখলুক আমি আল্লাহ তাআলার সাথে নাফরমানি করে।
يريد الله أن يخفف عنكم وخلق الإنسان ضعيفا।
আল্লাহ তাআলা মানুষের বোঝাকে হালকা করতে চেয়েছে। মানুষকে জন্মগতভাবে দুর্বল করে পয়দা করা হয়েছিল, কিন্তু এই মানুষ তার এই সুযোগটাকে অসৎ কাজে ব্যবহার করছে। অথচ আল্লাহ তাআলা এই মাখলুক মানুষকে শ্রেষ্ঠ মাখলুক বানিয়েছিলেন। হাদিসের মধ্যে মহানবী বলেন, মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত। আশরাফুল মাখলুকাত মানে হচ্ছে সমস্ত মাখলুকের মধ্যে শ্রেষ্ঠ মাখলুক তারা। তো যাই হোক, আরজ করতেছিলাম, আল্লাহ পাকের অসংখ্য অগণিত ফেরেশতা রয়েছেন, যারা কিনা আল্লাহ পাকের তাসবিহাত পাঠ করছেন সব সময়।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জিবরাইল আমিনকে তার আসল আকৃতিতে দেখতে পেলাম। ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন, জিবরাইলকে মুহাম্মদ দ্বিতীয়বার দেখছেন, সেটা হচ্ছে সিদরাতুল মুনতাহার কাছে, যেটা হলো জান্নাতুল মাওয়ার নিকটে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপরে সপ্তম আসমানে উঠার আগে আল্লাহ তাআলা আমাকে জাহান্নামের কিছু রূপ দেখাইলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন সামনের দিকে অগ্রসর হলাম তখন দেখতে পেলাম এক শ্রেণীর মানুষ তারা করাত দিয়ে ফেরেশতারা তাদের জিহ্বাগুলোকে কাটছে, তাদের জিহ্বা, তাদের গাল ফেরেশতারা কাটছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জিবরাইল আমিনকে প্রশ্ন করলাম, ভাই জিবরাইল, এদেরকে শাস্তি কেন দেওয়া হচ্ছে? জিবরাইল আমিন বলেন, নবী, এরা হলেও আপনার সেই সকল উম্মত যারা কিনা সব সময় মিথ্যা কথা বলতো, যে জবাব দিয়ে মিথ্যা কথা বলতো, আজকে তাদেরকে সেই ছুরি দিয়ে, করাত দিয়ে তাদের জিহ্বাগুলোকে কেটে ফেলা হচ্ছে। জিহ্বা কাটছে, আবার ঠিক হয়ে যায়, আবার কাটে, এরকম ভাবে তাদের গাল কাটা হচ্ছে। এরকম ভাবে শাস্তি দেওয়ার সব সময় শাস্তির মধ্যেই আছে তারা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরো যখন সামনে অগ্রসর হলাম তখন দেখতে পেলাম এক শ্রেণীর মানুষ শয়নরত অবস্থায় আছে, ফেরেশতারা পাথর দিয়ে তাদের মাথার মধ্যে আঘাত করছে, পাথরের আঘাতে চোটে তাদের মাথাগুলো ছিটকে চতুর্দিকে ছড়ায় পড়ছে। ফেরেশতা পাথর আনতে আনতে মাথা আবার ঠিক হয়ে যায়, আবার আঘাত করে আবার চতুর্দিকে ছড়ায় যায় ছিটকে, আবার পাথর আনে, আবার ঠিক হয়ে যায়। এভাবে তাদেরকে শাস্তি দিতেই আছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিনকে জিজ্ঞেস করলেন, এ জিবরাইল, এদেরকে শাস্তি কেন দেওয়া হচ্ছে? জিবরাইল আমিন বলেন, নবী, এরা হচ্ছে আপনার সে সকল উম্মত যারা তাদের বিবেক, তাদের বুঝকে তারা কাজে লাগায় নাই, তাদের বিবেক বুদ্ধি তারা জমিনের মধ্যে থাকাকালীন সময় কাজে লাগায়নি তারা। এজন্য ফেরেশতারা মাথার উপরে পাথর দিয়ে আঘাত করছে, তোকে মাথা দিয়ে আল্লাহ পাকের কোনো লাভ হয়নি, এই মাথাকে ফেরেশতারা চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে।
কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা বলেন, জমিনের মধ্যে অধিকাংশ জিন এবং ফেরেশতা, তাদেরকে আমি জাহান্নামের জন্য পয়দা করেছি। তার মানে হলো তারা জমিনের মধ্যে থাইকা জাহান্নামের কাজ করছে। তারা কারা? আল্লাহ তাআলা পরিচয় দিচ্ছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। এরা হচ্ছেন আমার সে সকল বান্দা যাদের কলব আছে, কিন্তু তারপরও তারা কলব দিয়ে বুঝে না। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে কিন্তু তারা চোখ দিয়ে দেখে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে কিন্তু কান দিয়ে তারা শোনে না। শোনে না, দেখে না, বুঝে না। এর অর্থ হইল যেটা শোনার জন্যে, যেটা দেখার জন্যে, যেটা বোঝার জন্যে আল্লাহ তাআলা এই নিয়ামতগুলো দিয়েছিলেন, এগুলো তারা বুঝে না। যেটা শোনার জন্য কান দিয়েছিলেন সেটাই শোনে না, যেটা দেখার জন্য চোখ দিয়েছিলেন সেটাই দেখে না, যেটা বোঝার জন্য বিবেক দিয়েছিলেন সেটাই বুঝে না। আল্লাহ তাআলা বলেন, উলাইকা কাল আনআম। আল্লাহ বলেন, এই মাখলুকগুলো হচ্ছে চতুষ্পদ জন্তুর ন্যায়, এগুলো মানুষ না, এগুলো জানোয়ারের মতো, বুঝে না, কিছুই বুঝে না সে। চতুষ্পদ জানোয়ার যেরকম কিছুই বোঝে না, খায় দায় ঘুমায়, পেট ভরে খাওন দিলে বাস সে ঠিক থাকে। এই মানুষগুলো পেট ভরে খাইতে পারলেই ঠিক আছে, বস, এটুকুই বুঝে, এর বেশি কিছুই বোঝে না। খাওয়াটাই শুধু বোঝে, ঘুমটাই শুধু বোঝে, এর বেশি কিছু বোঝে না। উলাইকা কাল আনআম। আল্লাহ বলেন, এই রোগ যাদের আছে এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর ন্যায়। বাল হুম আদাল। আল্লাহ তাআলা আরো একটু আগায় বলে, তারা তাদের চাইতে আরো বেশি নিকৃষ্ট। কারণ হচ্ছে এই চতুষ্পদ জন্তুগুলো, এগুলো যখন মারা যাবে, তার এখানে হিসাব কিতাব শেষ, কেল্লা ফাতা যা হওয়ার এখানেই শেষ। তো যে মানুষগুলো কিনা বুঝলো না, এই কানটাকে আমার হুকুম মতো ব্যবহার করলো না, চোখটাকে আমার কথা মতো চালাইলো না, জবানটাকে আমার কথা মতো ব্যবহার করলো না, এই বুদ্ধিটাকে আমার কথা মতো ব্যবহার করলো না, এদের তো এখানেই শেষ নয়, এদের হিসাব কিতাব দিয়ে জাহান্নামে ঢুকে যাওয়া লাগবে।
এরা তো চতুষ্পদ জন্তুর চাইতেও আরো বেশি নিকৃষ্ট হয়ে গেল। উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন, এরাই হচ্ছে গাফেল, এরাই হচ্ছে প্রকৃত অর্থে উদাসীন। প্রিয় ভাইরা, তো আল্লাহ তাআলা বলছেন, জিবরাইল আমিন যখন দেখতে পেলেন এমন কিছু মানুষ শুয়ে আছে, তাদের মাথার উপরে আঘাত করা হচ্ছে, মহানবী প্রশ্ন করলে তিনি বললেন, এরা হচ্ছে আপনার সে সকল উম্মত যারা তাদের বিবেক, তাদের বুদ্ধি কাজে লাগায় নাই। কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেন, ওয়ানাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আলা উজুহিহিম উময়ান ওয়া বুকমান ওয়া সুম্মা। আমি আমার বান্দাদেরকে হাশরের মাঠে অন্ধ অবস্থায়, বধির অবস্থায়, বোবা অবস্থায় উঠাইব। কেন উঠাইবে? বান্দারা প্রশ্ন করবে, লিমা হাশরতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা। হাশরবাসী প্রশ্ন করবে, আমাকে অন্ধ করে উঠাইলেন কেন? আমি তো চাক্ষুষ্মান ছিলাম জমিনে, আমাকে বধির অবস্থায় উঠানো হইল কেন? তো প্রশ্নের জবাবে বলা হবে, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা।
বলে দেওয়া হবে, জমিনে থাকাকালীন সময়ে তোমার কাছে আমার বিধান পৌঁছেছিল, তখন তুমি অন্ধত্বের ভান করেছিলে, এজন্য আজকে তোমাকে অন্ধ করে উঠানো হলো। মানে যে যেই সমস্যার সম্মুখীন হবে তাকে ওই পর্যায়ে শাস্তি দেওয়া হবে। কেউ কানকে অপব্যবহার করলে কানের শাস্তি হবে, কেউ জবানকে অপব্যবহার করলে জবানের উপর শাস্তি হবে, কেউ বিবেককে কাজে না লাগালে বিবেকের উপরে, মাথার উপরে শাস্তি হবে। এরপরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমি আরো সামনে গেলাম তখন দেখতে পেলাম এক শ্রেণীর মানুষ রক্তের সাগরের মধ্যে হাবুডুবু খাচ্ছে, অনেক চেষ্টা করে কিনারার মধ্যে আসছে, কিন্তু ফেরেশতারা এমন জোরে ধাক্কা মারে সেটা আবার মাঝখানে গিয়ে পতিত হয়, আবার আসে, আবার ফেরেশতা ধাক্কা মারে, রক্তের সাগরের মাঝখানে যেয়ে পড়ে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, জিবরাইল আমিন, এদেরকে শাস্তি কেন দেওয়া হচ্ছে? জিবরাইল আমিন জবাব দিলেন, নবী, এরা হচ্ছে আপনার সে সকল উম্মত যারা কিনা জমিনে থাকাকালীন সময় সুদ এবং ঘুষ খাইত।
সুদখোর, ঘুষখোর ছিল এরা। মানুষ তার নিজের রক্তকে পানি করে যে সম্পদ উপার্জন করছে কষ্ট করে, এই মানুষেরা সুদের ভিত্তিতে, ঘুষের ভিত্তিতে মানুষের রক্ত করা, কামাই করার অর্থগুলাকে তারা হাতিয়াত করে নিয়েছে। এজন্য আজকে তাদেরকে রক্তের সাগরের মধ্যে ভাসিয়ে দেওয়া হচ্ছে। মানুষের রক্ত কত খাবি, খা আজকে ইচ্ছা মতো। হাশরের মাঠে এই রক্তের সাগরের মধ্যে ছেড়ে দেওয়া হবে, হাবুডুবু খাইবে আর কিনারে আসবে, আবার ফেরেশতারা ধাক্কা দিয়ে পালাবে। খাবি আজকে কত খাবি, খা আজকে, মানুষের রক্ত খাবি তো খা আজকে। এরপরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমি আরো সামনে গেলাম, তখন দেখতে পেলাম এক শ্রেণীর মানুষ, তাদেরকে লটকে রাখা হচ্ছে, তাদের পেটের উপরে, তাদের নিতম্বর উপরে নানানভাবে ফেরেশতারা পাথর দিয়ে শাস্তি দিচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, জিব্রাইল আমিন, এরা কারা? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিলেন, এরা হচ্ছে আপনার সে সকল উম্মত যারা কিনা রোজা রাখতো না। যারা রোজা রাখতো না, তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। আরো সামনে গেলেন, সামনে যাওয়ার পরে দেখে এক শ্রেণীর মানুষ, তারা তাদের বড় বড় নখ দিয়ে নিজে নিজের চেহারাগুলোকে আঁচড়িয়ে ছিঁড়ছে, নিজের চেহারাগুলোকে নিজে আঁচড়াচ্ছে, নিজের শরীরের গোশত নিজে আঁচড়ে আবার নিজেই খাচ্ছে এগুলা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, জিব্রাইল আমিন, এদেরকে শাস্তি কেন দেওয়া হলো? জিব্রাইল আমিন বলছেন, নবী, এরা হচ্ছেন আপনার সে সকল উম্মত যারা কিনা জমিনে গীবত করত, গীবত করত। গীবত করা এটা এত বড় একটা অন্যায়, এটা একজন মানুষের মেরে ফেলার চাইতে আরো বড় শাস্তি। এটা একজন মানুষের দোষ চর্চা করে সমাজের মধ্যে ছড়ায় দেওয়া, ওই মানুষটা তখন এমন অবস্থায় পতিত হয় যে তার বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াই ভালো হয়। যার সম্মান নষ্ট করে ফেলা হয় গীবতের মাধ্যমে, দুশ্চর্চার মাধ্যমে, তো যেন সে ওই মানুষটার এইভাবে সে মেরে ফেললো সে। এই জন্য কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দাজ যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা। ধারণা করে কার ব্যাপারে কোনো মন্তব্য করতে যাও না, এবং খবরদার কেউ কারো গীবত করো না, কারণ গীবত হচ্ছে, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু, তার মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমতুল্য।
কেউ এটাকে যেরকম ঘৃণা করে, তার চাইতে আরো বেশি ঘৃণা করতে হবে গীবতকে। কিন্তু গীবত এমন একটা জিনিস, মুহাদ্দিসিনে কেরাম বলেন, গীবত হচ্ছে ঘি ভাতের মতন মজাদার বস্তু। এটা ঘি ভাত যেরকম মজাদার জিনিস, এই গীবত হচ্ছে এরকম একটা মজাদার বস্তু। পরের দোষ বয়ান করতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। শয়তান মানুষকে উস্কানি দিতে থাকে। একজন একটা দোষ কার ব্যাপারে বললে শয়তান আরো যারা বৈঠকে যারা থাকে তাদের ভিতরেও নানান কথা মনে করে, শুরু হয়ে যায় গীবতের মজলিস, গীবতের আড্ডা চলছে, একজন আরেকজনের ব্যাপারে গীবত। অথচ নিজের দিকে তাকায় না। নিজের জীবনের দিকে তাকাইলে তার চাইতে আরো হাজার গুণ বেশি দোষ আছে, কিন্তু এটা সে দেখবে না। এটা দেখার মতো তখন এই চিন্তা মাথায় আসে না, কারণ শয়তান তার জেহেনটাকে তখন ঘুরায় দেয়।
أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم।
আল্লাহ তাআলা বলেন, এরা হচ্ছে গীবত করত, যাদের শাস্তি হলো এটা। তারপরে আরো সামনে গেলেন, যাওয়ার পরে দেখেন তন্দুর রুটি বানানো চুলার মতন বিশাল বড় বড় চুলা। এই চুলার মধ্যে নারী পুরুষ উলঙ্গ অবস্থায় আছে, তারা সেখানে পড়ছে আর চুলার মধ্যে দৌড়াদৌড়ি করছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আমার নবী জিবরাইল আমিন, এরা কারা, এদেরকে শাস্তি কেন দেওয়া হচ্ছে? জিবরাইল আমিন বলছেন, নবী, এরা হচ্ছে আপনার সে সকল উম্মত যারা কিনা যাকাত দিত না, যারা যাকাত দিত না তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। এরকম আরো অনেকগুলো শাস্তি দেখানোর পরে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সপ্তম আসমানের উপরে উঠে এনেছে। জাহান্নামটা হলো সাত আসমানের নিচে অবস্থিত। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা এই জাহান্নামকে একটা ছোট্ট জায়গার মধ্যে সংকুচিত করে রেখেছেন। যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুঁক দিবেন, তখন এই সংকুচিত স্থান থেকে সেটাকে প্রসারিত করে দেওয়া হবে। গোটা আসমান পর্যন্ত, জমিন থেকে আসমান পর্যন্ত পুরোটা জায়গা তখন সেখানে জাহান্নামের ময়দান হয়ে যাবে সেটা। ওই যে ইউরোপের বৈজ্ঞানিকরা পাশ্চাত্যের দেশে যাওয়ার জন্য নিচের দিক দিয়ে রাস্তা বের করার চেষ্টা করছিল, তারা 4 মাইল পর্যন্ত যাইতে পারছে, এর বেশি আর যাওয়া সম্ভব হয়নি। সেখানে যাওয়ার পরে দেখছে এত মজবুত এক দাহ্য দিয়ে ঘেরাও করা, যেটাকে মজবুত মেশিন দিয়েও ভাঙা সম্ভব হয়নি। যেদিক দিয়েই তারা খুঁড়ছে, তো 4 মাইল পর্যন্ত যাইতে পারছে নিচে, এর বেশি আর যাওয়া সম্ভব হয়নি। মুফাসসিরিনে কেরাম বলছেন, হয়তোবা সেখানে আল্লাহ তাআলা জাহান্নামটাকে কুঞ্চিত করে, সংকুচিত করে রেখে দিয়েছেন সেখানে। এরপরে হাদিস শরীফে আসছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম আসমানের উপরে উঠে গেলেন। সেখানে নবীকে জান্নাতের বিভিন্ন দৃশ্য দেখানো হলো। তারপরে হাদিস শরীফে আসছে, নবীজি বলেন, রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা, আমি আল্লাহ পাকের সাথে সরাসরি আমার দর্শন হয়েছে, আল্লাহ পাকের সাথে সরাসরি আমার সাক্ষাৎ হয়েছে। নবীজি বলেন, আমি যখন আল্লাহ পাকের সামনে উপস্থিত হলাম, তো আমি হাদিয়া স্বরূপ পেশ করলাম, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। অর্থ হলো, দেহের মাধ্যমে যত প্রশংসা হতে পারে, যত ইবাদত হতে পারে, সবগুলো আপনার জন্য নিবেদিত। ওয়াস-সালাওয়াত, মুখের মাধ্যমে যত প্রশংসা হতে পারে, যত ইবাদত হতে পারে, সবগুলো আপনার জন্য। ওয়াত-তাইয়্যিবাত, ধন সম্পদের মাধ্যমে যত ইবাদত হতে পারে, যত প্রশংসা হতে পারে, সবগুলো আপনার জন্য। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। এই তিনটা হাদিয়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের সামনে পেশ করলেন। আল্লাহ তাআলা তখন বলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে আল্লাহর নবী, আপনার উপরে আমার রহমত বরকত অবতীর্ণ হোক। নবীজি বললেন তখন যে আল্লাহ, আমার উপরে হবে তো আমার উম্মতের কি অবস্থা হবে? আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। নবীজি বলেন যে আল্লাহ, এই সালাম, এই শান্তি শুধু আমার জন্য নয়, বরং আমার সকল উম্মত যারা কিনা সৎ বান্দা, তাদের উপরেও অবতীর্ণ হোক। আসসালামু আলাইনা, আলাইনা মানে হচ্ছে আমাদের উপর, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, বিশেষ করে আল্লাহ পাকের সৎ বান্দা যারা, যারা আল্লাহ পাকের কথা মতো চলবে, তাদের উপরও শান্তি বর্ষিত হোক। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদ্ধা সাথে থাকা ফেরেশতারা সকলে মিলে এক বাক্যে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এই হলো নামাজের তাশাহুদ। এইভাবে এই মেরাজ ঘটনা শেষ হয়। এই মেরাজের মাধ্যমে আল্লাহ তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই দৃশ্যগুলো দেখাইলেন, এগুলো আমাদের শিক্ষা দেওয়ার জন্য। এবং বিশেষ করে যে কথাটা হলো শেষ কথা, সেটা হচ্ছে নামাজটা হাদিয়া দেওয়া, এটা সেটা আসল উদ্দেশ্য। যে গত জুমায় বলেছিলাম, 50 ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা উম্মতকে হাদিয়া দিয়েছে। এরপরে সর্বশেষ পাঁচ ওয়াক্ত নামাজ রাখা হলো। এরপরে আল্লাহ তাআলা ঘোষণা করলেন, নবী, আপনার কোন উম্মত যদি এই পাঁচ ওয়াক্ত নামাজটাকে গুরুত্ব দিয়ে জামাতের সাথে আদায় করতে পারে, আমি আল্লাহ তাআলা খুশি হয়ে তাদেরকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করব। এই জন্য ভাইয়েরা, উদ্দেশ্যটাই হলো নামাজটা হাদিয়া দেওয়া, উদ্দেশ্যই হলো এটা। মেরাজের ঘটনার মূল উদ্দেশ্যই হলো এটা, আল্লাহ তাআলা বান্দাদেরকে নামাজটা হাদিয়া দিবেন। সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত আল্লাহ পাকের কাছে। এই জন্য আল্লাহ পাক এটাকে সাধারণভাবে জিবরাইল আমিনকে দিয়ে পাঠিয়ে দেন নাই, এটাকে দেওয়ার জন্য অনুষ্ঠান করছেন। সেই অনুষ্ঠানের মধ্যে ফেরেশতা এবং সকল নবীদেরকে হাজির করা হয়েছিল। সেখানে দুই রাকাত নামাজও পড়া হয়েছিল বাইতুল মুকাদ্দাসে। সর্বশেষে আল্লাহ তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সসম্মানে তার নিজ দরবারে নিয়ে সেখানে উপহার দেওয়া হয়েছে নামাজ। এই জন্য এই নামাজের ব্যাপারে তো অবহেলা করা যাবে না। নামাজটাকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে যদি সে তার ঈমানের সত্যতা সে পালন করতে চায়। যদি নামাজের ব্যাপারে কেউ অবহেলা করে, তার ঈমান থাকবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন আর কাফেরের মধ্যে পার্থক্যের বস্তুই হলো এটা। আমার উম্মত সকালে ঈমানদার হয়, বিকালে কাফের হয়ে যায়, বিকালে কাফের হলে সকালে মুমিন হয়। এর কারণ হলো এটা, সকালে হুকুম মানলে বিকালে হুকুম ভঙ্গন করে ফেলে। সকালে প্রমাণ পাওয়া গেছে, দুপুরে প্রমাণ নেই, সন্ধ্যায় প্রমাণ নেই, আবার রাত্রেও প্রমাণ নেই। মুমিনের মধ্যে কাফেরের মধ্যে চলাফেরা কোনো ভেদাভেদ নেই, দুইটা সমান হয়ে গেছে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের ঈমান থাকা, ঈমানের সত্যতা পূরণ করার জন্য মাধ্যম হচ্ছে নামাজ। নামাজ দিয়ে বোঝা যাবে তার ঈমান আছে না নাই। এই জন্য ভাই, পাঁচ ওয়াক্ত নামাজকে পুরুষ যারা বালেগ তারা গুরুত্ব সহকারে জামাতের সাথে আদায় করবে। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার এবং আমল করার তৌফিক।